মুসলমানদেরকে ব্যাপক পরিমাণ সম্পদের মালিক হতে হবে এটা এক নম্বর মুসলমানদেরকে সকল সম্পদের কি হতে হবে মালিক হতে হবে আল্লাহ তালা বলেছেন ওয়ালাকা দ কাতাব নাফি জাবুর ইমবাদ জিকরে আনাল আরদা ইয়ারি সু হা ইবা দিয়া আমি আসমানী কিতাব গুরুতে কথা বলে দিয়েছি এই জমিনের প্রকৃত মালিক এই পৃথিবীর মালিক হচ্ছে দিনদার লোকেরা আল্লাহওয়ালা লোকেরা নামাজির লোকেরা জাকাত যারা দেয় হজ যারা করে যারা মানুষের প্রতি অন্যায় আচরণ করে না হালাল ভাবে জীবনযাপন করে এই সকল ব্যক্তিরা এই জমিনের মালিক এটা আমি আসমানি কিতাবে লিখে দিয়েছি এখন যারা এই জাতীয় দিন প্র্যাকটিস করে মুসলমান বলে নিজেদেরকে দাবি করে তারা যদি একটু চেষ্টা করে তাহলে এই জমিকে এই জমিনের মালিক আমি তাদেরকে মানিয়ে দেব এটা কে বলছেন আল্লাহ তালা বলছেন তাই আমাদের লাগবে কি বলেন তো কেবল লাগবে চেষ্টা কেবল লাগবে চেষ্টা যদি আপনি চেষ্টা করেন এই জমিনের মালিক আল্লাহতাল আপনাদেরকে বানিয়ে দেবেন আরবেন ও মরুভূমিতে রাসূল্লাহ সালসলাম এসেছেন কিছুই নাই আরবে নাথিং ইজ ডে রব্বানা ইন নি আস কেন টু মিন জুররি আতি বি ওয়াতি নগায় জারাকাইন আইন দ্য বাইটিকাল মহারাম রব্বান আলি ও কি মুসলা ইব্রাহিম আল্লাহ নির্দেশ দিলেন আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে মক্কার মরু মরুভূমিতে রেখে আসেন মরুভূমিতে এখনও কিন্তু কিছু উৎপাদন হয় না কার ওটা উৎপাদনের মতো না ওইখানকার মাটি উৎপাদন করে না ওইখানে পাথুরে মাটি এমনকি পাহাড়গুলো পর্যন্ত পাথরের আমাদের দেশে তো পাহাড় হলো মাটির কিন্তু সেখানে পাহাড় মাটির না পাথরের পাহাড় এখানে কিছুই উৎপাদন হয় না এবং সেখানে কোনো সোর্স অফ ওয়াটারও নাই পানিরও ব্যবস্থা নেই জমজম ছাড়া কোনো পানির ব্যবস্থা নেই তাহলে সেখানে উৎপাদন হবে কি দিয়ে কিন্তু আল্লাহ তারা বললেন যে ইব্রাহিম ইসলাম তার সন্তান এবং স্ত্রীকে এখানে রেখে এসে আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ এখানে রেখে গেলাম এখানে তুমি আমার এই পরবর্তী প্রজন্মদের জন্য রিজিক হিসাবে ফল এর ব্যবস্থা করে দিও ফল ফ্রুটস ফ্রুটসের ব্যবস্থা করে দিও এবং আপনি জানেন এখন যারা মক্কায় যান হজ বা উমরা করতে আপনি গিয়ে দেখবেন পৃথিবীতে কোথাও যদি কোনো ফল উৎপাদন হয় ওই ফল ওই পৃথিবীর ওই দেশে না পাওয়া গেল ওটা মক্কায় পাওয়া যায় ইব্রাহিম আলী আসলামের দোয়া হাজার বছর আগের দোয়া আল্লাহ তালা কবুল করে নিয়েছেন ইব্রাহিম আলী আসলাম তার সন্তানকে রেখে গেলেন তার স্ত্রীকে রেখে গেলেন দ্যাট ওয়াজ দ্য এফোর্ট

আচ্ছা পৃথিবীর সকল বেশি সম্পদের মালিক কারা মুসলমানরা অসলমানরা অসলমানরা কেন আল্লাহ বলছেন মুসলমানরা মালিক হবে বেশি আর কেন মালিক হলো আমরা মুসলমানরা কেবল নিজেকে কনজিউমার বানাইছি আমরা নিজেকে বানাই নাই পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা সব মুসলমান আপনি লিভার ব্রাদার্সের কথা বলেন তাহলে কি আপনি যদি অ্যাপলসের কথা বলেন এমনকি অ্যামাজন এটা তো একটা মার্কেটিং প্লেস অথবা আলিবাবা এগুলো সব মুসলমানরা তৈরি করছে মানে অমুসলমানরা সব কিছু সকল ব্র্যান্ডের মালিক তারা তাহলে আমরা কি করলাম আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে না একেবারে বিশান আসাতে টয়লেট কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই কি প্যাথেটিক জীবন ব্যবস্থা মুসলমানদের তো এটা করার কথা ছিল না আল্লাহ তালা আপনাকে নির্দেশ করেছেন ফাইজা কুদিয়াতি সালাতিল্লা নামাজ শেষ মসজিদে বসে তাকে যাবে না ওমর রাদি আল্লাহ তাল যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন ওমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আই ইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহই আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করেছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করি বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে এসে তাদেরকে পিটাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সব হানুবাদ তারা কোরআন সুরাতুল মুজাম মেলে দুই ধরনের লোকের কথা বলছেন দুই ধরনের লোক তার যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহ রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আরেকদল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকবে তাহলে মসজিদ নির্মাণ করবেন মাদ্রাসা নির্মাণ করবেন কোথেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র করার জন্য একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ বলে আল্লাহ তার রাসূলকে বলেন আপনি বলেছেন ওরা ঘোড়ার আস্তাবল তৈরি করে ওরা যেন ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা বেশ একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশান প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্যে আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেট প্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক লাগবে যারা সার্ভিস ম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ বলেছেন যে আপনি ঘোড়ার আস্থা তৈরি করুন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে হচ্ছে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান দেবো আমার যা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খাই আমি বাঁচবো এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি জাকাত খাবো এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশ সুপার পাওয়ার ছিল কেন কখন ফ্রেন্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে যাচ্ছে আমরা কেন হতে পারছি না ইট অনলি বিকজ উই মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে বাংলাদেশের অন্য জন্য টাকা আসে থেকে আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএ দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাঙ্ক দেবে ইত্যাদি ওগুলোকে আমাদেরকে কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হতে বা তারা দেয় না তারা সাদা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতে গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে এই হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ কোরআন উল্লেখ করেছেন যে আমরা যেন আকিম সোলাতা আতুস জাকাতা নামাজ পড়ো জাকাত খাও বুঝেন না আপনারা এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো জাকাত খাও নাকি কারো বুঝে না কথা বলছেন না কেন আপনার এতগুলো লোক আওয়াজ নাই নামাজ পড়ো জাকাত খাও নামাজ পড়ো তোর জাকাত কবে দেবেন আপনি আপনাকে জাকাত দেয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন প্যারালাল আপনি নামাজ পড়তেছেন জাকাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানই হন না এখনো জাকাত দেওয়ার মতো প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অলসতা আল্লাহ রসুল আল্লাহ কাছে দোয়া করেছেন আল্লাহ মিনাল হাম্মি ওয়াল হাসান কাসাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস এই দুটা থেকে আল্লাহ চেয়েছেন আমি অক্ষম যে আমি আই ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্য রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশান হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বৈশা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও এইরকম যেন আমি না হই আমি যেন অ্যাক্টিভলি অ্যাঙ্গেজ থাকি সমাজে

ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেন্টলি বাই বর্ন বাই ভার্চু অফ আওয়ার আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বাউ পাওয়ার কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে আমাদেরকে সম্পদ উপার্জন করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত ভাইরা কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদ যেন আমাকে কারণের মতো না বানিয়ে ফেলা হয় সম্পদ যেন কি না করে কারণে যদি তাহলে এক নাম্বার কত হচ্ছে আপনি নামাজও পড়বেন জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন ঈশ্বাল নাকি বলেন ভাই আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় হন সমস্যা কি সম্পদ উপার্জন করে হারাম সম্পদ উপার্জন করা ফরজ ইনকাম করা ইসলাম অবদান কার ছিল আবু বকর আবু করে ধনী কে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কুবরাজি আল্লাহার খাদিজাতুল কুবরা সে মক্কায় ধনী কে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান এব আফান আলী আল্লাহ সবচেয়ে বেশি অবদান ছিল এখনও আরবে সৌদি আরবে এখনও মাদিনাতে ওসমান এব না আফানের নামে এখনো ওই রকম বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদন এইগুলো এখনো দিনের কাজে লাগে এখনো চ্যারিটি হিসাবে সারা পৃথিবীতে সেগুলো টাকা পৌঁছে যায় এখন যে মক্কা যে ক্লক টাওয়ার আপনারা দেখেন এটা কিন্তু সাদা এটা কিন্তু এই এখানকার টাকা যা ইনকাম এগুলো কিন্তু মানব কল্যাণ আপনাদের দেশে হয়তো এখানকার কল্যাণে টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবৃত্তের মালিক আপনাকে হওয়া দরকার অর্থ ইনকাম করতে হবে এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় রাজি আল্লাহ তাইলেও আবু বকরের আমলের দাঁড়িয়ে পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করেই এই তথাকথিত এই যে কথিত যে অ্যাবাদত আছে রিচুয়াল আপনি নামাজ পড়লেন কোরআনতাল করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না ইউ নিড ফাইন্যান্সিয়াল কন্ট্রিবিউশন টু এস্টাবলিশমেন্ট টু দি ইসলাম ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার অর্থনৈতিক অবদান লাগবে এই অবদানের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে যেমনি ভাবে ফরজ করে দিয়েছেন তিনি আমাদের জন্য যাকাতকেও ফরজ করে দিয়েছেন এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক হয়ে যেন যাকাত দেব আল্লাহ বলছেন তুমি টাকার মালিক হয়ে যাকাত দাও তোমার জন্য ফরজ টাকার মালিক হয়ে যাকাত আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদি সুফলা দানের হাত আল্লাহর কাছে প্রিয় যে ব্যক্তি দান করে তার যে মর্যাদা যে নেয়ার মধ্যে কি সওয়াব আছে নাকি যে ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করে রাস্তায় ভাই আমার একটু দেন না এরপর আপনার আমল নামে কেবল সওয়াব ঢুকতে থাকবে সওয়াব ঢুকতে থাকবে নাকি তাতে সবাই ভিক্ষা এবং মুসলমানের প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে মাহফিল করলেও ভিক্ষা লাগে মসজিদ বানাইলেও ভিক্ষা লাগে কেমন অবস্থা এটা এটা কেন আপনি করলেন আপনারা কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন আমরা কেন নিয়ে আসি আমি আলেমদের কথা বলছি আপনাদের বলছি না কেন এই জায়গায় নিয়ে আসবেন এই জায়গায় আলাদার কথা ছিল না ইউ ডু সামথিং ইন অর্ডার আর্ন মানে আপনি মর্যাদার সাথে পৃথিবীতে বেঁচে থাকবেন আপনি দেবেন এরকম জায়গায় আপনি যাবেন রাদিয়াল্লাহু আলোচনা যোগে জাকাতের মধ্যে লক্ষ্য পাওয়া যায় নাই মুসলমানদের অবস্থা দেখেন মরুভূমিতে আফ্রিকাতে লোকজন আফ্রিকা থেকে জাকাতের টাকা নিয়ে এসে ওমর কাছে আসে ওমর কাছে আসে বলে এগুলো কি বলে জাকাতের টাকা এখানে নিয়ে আসছে মোদিনা তো জাকাত নেওয়ার মধ্যে কোনো লোক নাই মক্কা জাকাতের নেওয়ার মধ্যে কোনো লোক নাই আয় আমাদের আফ্রিকাতেও তো জাকাত নেওয়ার মতো কোনো লোক নেই কর্মুখী আফ্রিকাতে জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে এখন আমরা সব জায়গায় ভিক্ষা মানেই হচ্ছে ভিক্ষুকের জাতি অথবা আন্ডার ডেভেলপ লিস্ট ডেভেলপড অথবা সবচেয়ে অনুন্নত দেশ বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ আমরা এরকম মনে করে থাকি আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র থেকে অথবা এই ভিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে এবং কিছুটা ব্র্যান্ড ডেভেলপ করেন ডু সামথিং এটাই আবাদত বিজনেসে সে বড় আবাদত নাই বিজনেসের লোকেরা নবী নবীর সাথে থাকবে আল্লাহ রাসুল বলেছেন যারা বিজনেস করে সৎ বিজনেস করে তারা নবী রাসুলদের সাথে থাকবে জান্নাতে অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলাম আর আপনার কাছে আসলাম আশা করছি কিছু টাকা দিলে এরপরে আমার সংসারটা চলবে আছে কিনা এরকম আপনার প্রফেশন কি ব্যবসা কি আপনার আপনার চাকরি কি আমি ওয়াইজ হলো আমার চাকরি ওয়াইজ কোনো চাকরি নাকি কোনো চাকরি কি আমাদের দেশে চাকরি হয়ে গেছে আপনার চাকরি কি আমি ইমামতি হলো আমার চাকরি নো ইমামতী চাকরি না আমার এরকম হওয়া গেছে আমার সাইড বিজনেস আছে বাকি কাজগুলো আমি এভাবে করি প্রিয় ভাইরা বলছিলাম দশ মিনিট মানে দশ মিনিট হয়ে গেছে আচ্ছা লাস্ট দুই তিন মিনিট আপনাদেরকে শেষ করে দিই তার মধ্যে ইয়া রব না ভাই আছেন যে শেখরা আছেন ওদের কথা বলবেন আপনারা তো পছন্দ রাগানীত বিধি বিধি তাই না রাগ করছেন তো কত শুনে আচ্ছা পছন্দ কি কানে আওয়াজি শুনি না ঘটনা নাকি এই পিছনে একটু ক্যামেরাটা ধরেন তো দেখি সবাই আছে কিনা জীবিত জীবিত আছেন নাকি আহ 마শাআল্লাহ 마শাআল্লাহ একটু হাতটা নাড়ান তো দেখি এই হাতে ব্যায়াম হোক গুড ঠিক আছে নামান হাত নামান ভাই বাইরে আমার সম্পদের মালিক হওয়ার জন্য আমি আপনাকে অনুপ্রাণিত করছি আপনার সম্পদের মালিক হন কিন্তু সম্পদের মালিক কারুনের মতো হওয়ার জন্য করবেন না আল্লাহ সব খান ও তাহলে সুরাতুল কাসাসে কারুনের ঘটনা বলেছেন যদি সময় পান তাহলে আজকে বাসায় গিয়ে সুরাতুল কাসাসে এই কারুনের আয়াতগুলো যেখানে আল্লাহ তালা বলেছেন ইম না কারুণা আয়াত নাম্বার হচ্ছে চল্লিশ থেকে শুরু করে ছিয়াত্তর থেকে শুরু করে কারুনের ঘটনা পড়বেন সুরাতুল কাসাস

এটা মুসলমান এর মতো হতে হবে আপনি তার মধ্যে এখন আমরা এক্সাম্পল দিতে গিয়ে ধরেন তহিদ ভাই ছাড়া লোক পাচ্ছি না মানে যারা প্র্যাকটিস করে অনেক সম্পদের তারা প্রবাহ তৈরি করেছে সমাজে নিজেই সম্পদের মালিক হয় না সম্পদের মালিক বানানোর রাস্তা তৈরি করে দিয়েছে এরকম লোক আমার সামনে খুব বেশি নাই আমি বলতে গেলে বিল গেসের এর কথা বলে ওয়ারেন এর কথা বলতে হয় এলিয়ান মাস্কের কথা বলা লাগে তো মুসলমানের এলেন কই মুসলমানদের যদি আপনি দেখেন বিভিন্ন আরবের যে সকল শেখরা আছে যে আরবের রাজা বাচ্চারা কেবল ওদের নাম শুনলেই শোনা যায় ওই দেশে তার বিশাল একটা কি আছে একটা রেস্ট হাউস আছে ওইখানে ওই সমুদ্রের তীরে তার বিশাল একটা বাংলো আছে ইত্যাদি আর কিছুই আলোচনা শুনি না আর যখন আপনি এলেন মাস্কের কথা শোনেন তখন আপনি শোনেন যে ও ওই যে ইয়ের দেশে চাঁদের দেশে এখন জায়গা বেচতেছে জায়গা বিক্রি করতেছে ওইখানে কি করে অথবা বাংলাদেশে তার স্টার লিঙ্ক আসবে গ্রাম অঞ্চলে সুপার স্পিডে আপনি ইন্টারনেট পাবেন অথবা টেসলার মাধ্যমে এমন গাড়ি তৈরি করছে ওইখানে কোনো কি লাগবে না ড্রাইভার লাগবে না এরকম একটা কথা বলো তো আপনি মুসলমানদের এটা কেমন জাতি তিনশো কোটি মুসলমান বলা হয় অথবা কম পক্ষে তো দুইশো কোটি গোটা পৃথিবীতে মানুষ আটশো কোটি এর মধ্যে প্রায় আড়াইশো কোটি মুসলমান আড়াইশো কোটি মুসলমান একটা টেক্সেলের মতো জিনিস তৈরি করতে পারলো না একটা আইফোনের মতো প্রোডাক্ট তার নাই অথবা তার একটা কি এই যে আমরা ইয়ের গাড়ি কি বলে কিসের গাড়ি এই যে মানে আমরা আমাদের বাংলাদেশে করো এটা এটা কি যে কি গাড়ি জানো এটা আপনার মানে এক্স করোলা মানে করোলা টাইপের একটা গাড়িও তো বানাতে পারেন আপনি বলেন তো একটা ব্র্যান্ডের নাম বলেন তো মুসলমানদের গাড়ির একটা হুন্ডার নাম বলেন তো একটা সাইকেলের নামই বলেন আরে সাইকেলের নাম তো বহুত বড় কথা এই যে সাইকেলের যে শিখ ব্যাপার গুলো কি বলে হ্যাঁ বলে না এরকম বানাইছে মুসলমানরা দেখান তো এরও তো থেকে আপনার আনা লাগে তাহলে কি আমরা কি বানাইছি করছি কি কেবল খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় এরকম টাইপ সারার কোনো কিছু নাই খাও ঘুমাও এবং সিনেমা দেখাও আর ফেসবুকটি পাও যে ফেসবুক বানাইছে ও নিজেরও অ্যাকাউন্ট হয়তো বানাই কিন্তু আপনি এটা নিয়ে সারাদিনটা ব্যস্ত আছেন ও যে ইউটিউব বানাইছে ও এটা ব্যবসায় হাউস তার এখান থেকে সে বিলিয়ন অফ ডলার ইনকাম করে নিচ্ছে কিন্তু আপনি ওইটাই দেখেন এবং আপনি বলেন পাগলের সুখ মনে মানে আমি কত সুখী সারা রাত বেলা সিনেমা দেখতেছি মজা কারে বলে স্টুপিড লাইফ স্টাইল ন আল্লাহ আপনাকে এই জন্য তৈরি করেন নাই হিউজ প্রোডাক্টিভিটি তৈরি করেছেন এবং আল্লাহর মার্কস আপনার উপর আছে আল্লাহ সব হানু তাহলে আপনাকে সেরকম ক্যারিশমা দিয়ে তৈরি করেছেন এবং এই কারণে আপনার এলাকায় আপনি সবচেয়ে বেশি সম্পদের মালিক হন এবং এর মাধ্যমে আপনি ওই এলাকাটাকে উন্নয়নের কাজ করেন ওইখানে এমন কোনো মসজিদ না থাকুক যে মসজিদে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোনো মাদ্রাসা না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোনো দিনই কাজ না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই লোকেরা যখন চিন্তা করবে আমরা এখানে একটা দিনই কাজ করতে চাই তখন সবার আগে আপনার নাম মনে পড়বে অমুকের কাছে যাই যেমনি হবে লোকেরা কোন দিনই কাজ করলে রাসুলের কোনো দিনই কাজের প্রশ্ন দেখা গেলে তার সবার আগে মনে পড়তো কার নাম আবু বকরের নাম আবু বকর নাম মনে পড়তো তবু স্মান নাম মনে পড়তো কারণ কেউ তাদেরকে সুপারসিট করতে পারতো না সম্মানিত ভাইরা এবং বোনেরা সে কারণে পজিটিভলি অ্যাক্টিভলি সময় কাটান মনে রাখবেন প্রত্যেকটা সেকেন্ডের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে প্রত্যেকটা সেকেন্ডের জন্য ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসফ মানুষ সৃষ্টিগতভাবে বিপদের মধ্যে আছে ইন্নাল ইনসানা লাফি খুসফ তবে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত যারা ঈমানে না ঈমানের উপর ভালো কাজ করছে যাকাত যদি ইসলামের তৃতীয় স্তম্ভ হয় আমরা বলি নামাজ রোজা নামাজ রোজা আল্লাহ বলে নামাজ যাকাত নামাজ যাকাত নাকি আমরা কি বলি নামাজ রোজা কিন্তু আল্লাহ কি বলেছেন নামাজ যাকাত আপনাকে দুটোকে একসাথে বলেছেন এই দুটোকে একসাথে আপনাকে যদি আপনি করতে পারেন তাইলে তো আপনি ইসলামের পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন আপনি পাঁচটা স্তম্ভ কয়জন পালন করছেন এর মধ্যে আপনি বলেন কেন পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন না এই পাঁচটা স্তম্ভের উপর নির্ভর করে এই গোটা ইসলাম নির্ভর করছে আপনি কেন হজ করতে পারলেন না আপনি কেন জাকাত দিতে পারলেন না এই দুটো তো ইসলাম স্তম্ভ আপনি কেমন নামাজ পড়িয়ে তেল তেলে জান্নাতুল ফেরদৌসি চলে যেতে পারবেন না অসম্ভব সবগুলো একসাথে করে আপনি এমন একটা বিল্ডিং বানালেন একটা ইয়ের উপর পিলারের উপর এই বিল্ডিং কি পৃথিবীর সবচেয়ে স্থায়ী বিল্ডিং হবে পিলার একটা মাত্র যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে শুধু নামাজের উপর নির্ভর করলেন যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে অতএব সব গুরুর উপর আপনার দিনকে প্রতিষ্ঠিত করা লাগবে বুনিয়াল ইসলাম আলা হামসেন শাহাদতি আল্লাহ ইরাহিল্লা থেকে ওয়াহাজ্জিল বাইতে মানিস হিসাবিরা সামর্থ্য অর্জন করা লাগবে আপনার এবং অন্যরা আপনাকে দেখে শিখুক যে না এইরকম জীবনযাপন করা লাগে অন্যরা আপনাকে দেখুক এরকম জীবনযাপন কিন্তু আপনি সম্পদ উপার্জন করার একমাত্র কারণ যেন না হয় কারণ টাইপের জীবন যাপন করা কারণ টাইপের জীবনযাপন করা কি আল্লাহ সুহান বলেছেন ইন্না কারুনা কানামিন কবি মুসা ফাবা আলাইহিম কারণ ছিল মুসা আলসালামের তার বংশের লোক অর্থাৎ বনি ইসরাইলের লোক কিন্তু এই বনি ইসরাইলের উপরে সে জুলম অত্যাচার করা শুরু করে দিয়েছে যেমন আমাদের দেশে দেখবেন আমাদের দেশে লোকেরা ব্যবসা করতেছে কিন্তু টাকা পাচার করতেছে অন্য দেশে আছে কিনা এরকম বুঝেন না আপনারা ব্যবসা করতেছে এই দেশের মানুষের কিন্তু টাকা পাচার করতেছে আরেক দেশে আরেক দেশের ব্যাংকে গিয়ে তার সকল টাকা ভিজা পাওয়া যায় এর চেয়ে বড় জালিম আল্লাহর জমিনে আর হতে পারে না কারণ আপনি যেখানে ইনকাম করেছেন ওই অঞ্চলের মানুষের হক আছে আপনার উপর কারণ তাদেরকে যদি আপনি ইনকাম করেছেন তাদের উন্নয়নের জন্য আপনাকে কাজ করা লাগবে ফেরাউনি মানে কারণই টাইপ এরকম যে কারণ এরকম করেছে কিন্তু সেই লোকজনের উপর সে জুলুম এবং অত্যাচার চালিয়ে দিল এবং তার কি পরিমাণ সম্পদ ছিল আল্লাহ তালা বলেছেন যে ও আতাই মিনাল হুমিনাল কুনুজি মা ইন্না মাফাতি হাহু লাতানু ও বিল ওসবাতি উলিল কুওয়া যে তার এত সম্পদ আল্লাহ তালা তাকে দিয়েছেন সে কিন্তু গরিব একটা জাতির একজন গরিব জাতি মানে হচ্ছে বনী ইসরায়েল বনী কিন্তু কৃতদাস ফেরাউন তাদেরকে কৃতদাস বানিয়ে রেখেছিল তাদেরই একজন কিন্তু প্রচুর পরিমাণ সম্পদের মালিক হয়েছে সম্পদের মালিক হয়েছে এদের মাঝে ব্যবসা করার কারণেই ব্যবসা করার মাধ্যমে কিন্তু এবং তার এত পরিমাণ সম্পদ যে তার সম্পদগুলো সোনা দানা এগুলো যেই সিন্ধুকে রাখত ওই সিন্ধুকগুলোর চাবি বহন করার জন্য একটা বিশাল গ্রুপ অফ পিপল লাগতো কি পরিমাণ তালি সিন্ধু ছিল কি পরিমাণ সম্পদ ছিল তার এরকম সম্পদ এর মালিক হওয়ার পর তারা তিনি কি এরপরে তিনি কি করেছেন তিনি প্রচন্ড অহংকারী জীবনযাপন করতেন আনন্দ ফুটি নিয়ে ব্যস্ত থাকতেন ভালো করে শুধু আপনাদের গল্প বলছি আনন্দ ফুটে কি অনেক টাকা অতএব আজকে ফ্যামিলি সহ চিন্তা করতো আজকে আমরা কক্সবাজারের ট্যুরে যাবো ওকে কক্সবাজারের ট্যুর শেষ মজা শেষ ওইখানে আনন্দ ফুর্তি করে আগামীকাল আমরা সাজেকে যাবো সাজেকের মজা শেষ সিলেটে যাব সিলেটের মজা শেষ সিঙ্গাপুরে যাব সিঙ্গাপুরের মজা শেষ আমেরিকা যাব না এরপরে কানাডাতে যাবো একটার পর একটা খেবল ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে আনন্দ ফুর্তি করছে আর ফেসবুকে পোস্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এরকম যখন পোস্ট দেয় তখন কি হয় আপনি কেবল আনন্দ ফুর্তি করে করে বেড়াচ্ছেন এবং এই সবচেয়ে সুন্দর সিনেমা কোনটা এসেছে চলো সিনেফ্লেক্সে আমরা গিয়ে সিনেমা দেখে আসবো এরকম একটা বিশাল একটা পোস্ট দিয়ে বললো এখন মাত্র সিনেফ্লেক্সে আমি সিনেমা দেখার জন্য মানুষের দেখাচ্ছে তার প্রচুর পরিমাণ সম্পদ এবং বিশাল গাড়ি হাঁকিয়ে যখন তিনি গ্রামে যান ওইখানে উইন্ডো খোলেন না অথবা তার এলাকায় যখন যান তখন তিনি মহা অহংকারী কেউ তার কাছেও আসতে পারে না অনেক পরিমাণ সম্পদ আর আসে এটা কেবলমাত্র নিজের ভোগ বিলাসের জন্য তিনি ব্যবহার করছেন এবং ব্যয় করছেন কেবল নিজের ভোগ ভোগ ছাড়ানোর কোনো কিছু নাই তার নিজের কারণ সে নিজে মনে করে যে আমি ইনকাম করেছি আমি নিজেই ভোগ করব। এবং কারণ কিন্তু একই কাজ করেছে কারণকে তার সম্প্রদায়ের লোকরা বলছে তুমি এত অহংকার করো না তুমি এত আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থেকো না তুমি যিনি তোমাকে সম্পদ দিয়েছেন তার প্রতি কিন্তু কিছু তার প্রতি কিছু কৃতজ্ঞ থাকো অপ্তাকে ফিমা আতাকে আল্লাহ উদ্দার আল্লাহ আখেরা আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদকে ব্যবহার করে আখেরাত অর্জন করো অর্থাৎ জান্নাত অর্জন করো সম্পদ ব্যবহার করে অধিকাংশ লোকই জান্নাত অর্জন করে না জাহান্নাম অর্জন করে বলেন তো অধিকাংশ লোকের কি অবস্থা যার নাম কিন্তু তাসমিয়া কসমেটিক্স আপনার যারা আছেন সম্পদকে উপার্জন করে জাহান নাম অর্জন করবেন না আপনার ইনশাল্লাহ কারণ আপনাদের সামনে আল্লাহ রহমদ এমন একজন লিডিং এক্সাম্পল আছেন আমি তা হয়তো কথা আরও বলি এত বেশি কাজ করেন তিনি দিনই এটা আপনারা হয়তো বা জানেন না আমি কিছু জানি দ্য আইস মাই টিপ অফ দ্য আইস পার্ক মানে বিশাল বড় অথবা পাথর এর আপনার কি বলে আপনার এই যে ইয়ের সামান্য একটু হয়তো আমি জানি তার চেয়ে বেশি আমি জানি না বরফের বিশাল খণ্ডের সামান্য একটু আমি জানি এক ড্রপস অফ ওয়াটার বেশি করে আল্লাহ তারা কবুল করে নেন আমি বেশি প্রশংসা করতে চাই না আপনাদেরকে বলতে চাই ভাইরা আপনাদেরকে যে কথাটা বলতে চাই আপনি শুনুন সম্পদ উপার্জন করেছেন কেবল নিজের জনে না যখন কারণকে বলা হলো তুমি এরকম অহংকার কর কেন তখন সে বলে আমার সম্পদ আমার নিজের যুগতে আমি অর্জন করেছি উপার্জন করেছি আমি অহংকার করব না আমি আনন্দ ফুর্তি করব না আমার তো থাকবে গাড়ি একটা না গাড়ি দশটা থাকবে এবং আপনি মানে খাবেন হচ্ছে এতটুকু কিন্তু আপনি জনের খাবার আপনি নষ্ট করবেন আপনার লাগবে একটা কিন্তু আপনি দশটা ব্যবহার করছেন আপনার ষাট আছে প্রায় দুইশো কোনটা যে কপি পড়বেন আপনি জানেন না যদি প্রতিদিন একটা করে পড়েন তাইলে এরপরে সর্বশেষ সর্বশেষটা পড়ার জন্য তিন বছর পরে ষাট পড়তে পারবেন এইভাবে আপনি আপনার লাইফস্টাইলকে তৈরি করে রেখেছেন এটা ছাড়া আপনি কোনো কিছুই বুঝেন নাই এবং মানুষকে আপনি দেখিয়ে বেড়ান আপনি কি পরিমাণ সম্পদের মালিক হয়েছেন সম্পদের মালিক ব্যক্তি তার নিজের যোগ্যতা হতে পারেন আপনি ভাইকে জিজ্ঞেস করে দেখেন সম্পদের মালিক হওয়ার জন্য আল্লাহর স্পেশাল অনুমোদন লাগে আল্লাহর রহমত লাগে আল্লাহ রহমত না দিলে কোনোদিন কেউ সম্পদের মালিক হতে পারে না চেষ্টা করে সম্পদের মালিক আপনি প্রচুর পরিশ্রম করবেন এই কারণে সম্পদের মালিক হবেন এটা নয় নাহলে রিক্সাওয়ালাই সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো অর্থাৎ দিন সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো না আল্লাহ ভানুতার আপনাকে দেন পরীক্ষা করার জন্য কিন্তু আপনি এই সম্পদে আমি এই কথা আপনাকে বলবো না যে টাকা ইনকাম করেন আর কেবল কথিত আল্লাহ রাস্তায় ফিসাবিল ছাড়িয়ে আপনি এটাকে ব্যবহার করেন আমি তা বলছি না আমি বলছি হারাম কাজে এগুলোকে ব্যবহার করেন না সিনেমা দেখার জন্য ব্যবহার করবেন না লেটেস্ট কি কি সিনেমা তৈরি হয়েছে এটা নিয়ে কিনে নিয়ে আসো এবং আপনার ছেলে ইত্যাদিকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আনন্দ লাল পানি খাবেন অথবা জুয়া খেলবেন অথবা অন্যান্য ফুর্তি ফ্যাশন করে বেড়াবেন সেখানে কোনো দিনই পরিবেশ নাই দিনই কোনো আচরণ নাই এবং এর মধ্যে আপনি আনন্দ খুঁজে বেড়াচ্ছেন আপনার টাকা আপনি এইভাবে ব্যয় করছেন এই অর্থ ব্যয়ের মাধ্যমে আপনি জান্নাত কিনছেন না জান্মান কিনছেন আপনি কেন জানেন জাহান্নাম অথচ আল্লাহ অনুগ্রহ করে আপনাকে সম্পদ দিয়েছেন আপনার সম্পদ ব্যবহার করে আপনি জান্নাত কেনেন এগুলোকে হালাল উপায় ব্যবহার করলে আপনি জান্নাত কেন হয়ে যায় আপনি হালাল ভাবে চলেন নো প্রবলেম এমনকি আপনার স্ত্রীর জন্য যদি আপনি গোলাপ ফুল কিনে নিয়ে যান সেটাও আপনার জন্য কি সেটাও কি সাওয়াব বলবে নতুন ফতুয়া নিয়ে আসে নতুন ফতুয়া এটাই পুরান ফতুয়া এটাই পুরান ফতুয়া আপনি স্ত্রীর জন্য আপনি টাকা ইনকাম করেছেন স্ত্রীর জন্য গোলাপ ফুল কিনে নিয়ে যান তার জন্য নতুন একটা আইটেম কিনে নিয়ে যান এবং তাকে খুশি করেন কারণ তাহলে আপনার সংসার ঠিক থাকবে আপনার সন্তানটা ঠিক চলবে এটাও কি এটাও দিন দাঁড়িয়ে এটাও আবাদত আপনি হালাল পথে আপনার সম্পদগুলো ব্যবহার করেন এর মাধ্যমে আপনি অপ্তাকে ফিমা আতাকে আল্লাহদ্দার আল আখেরা ওয়ালা তাম সাবে সুইবাকে মেনা দুনিয়া আমি বলি না আপনি সাজেকে যাবেন না আমি বলি না সেলেটে যাবেন না আমি বলি ওখানে যান এবং আপনার সন্তানকে নিয়ে আপনি সেখানে জামাতের সাথে নামাজ আদায় করুন লোকেরা দেখুক যে পর্যটনে এসেও তারা কি করছে জামাতে তারা নামাজ আদায় করছে মিস করছে না আপনি বিচে কখন যান যখন নামাজের সময় না লোকেরা দেখুক যে তিনি নামাজকে প্রায়োরিটি প্রদান করছেন লোক ওখানে গিয়ে আপনি দান সাদাকে করুন লোকেরা দেখুক যে লোকটা আল্লাহ সুফ হানুয়া তারকে আনন্দ করতে এসে আল্লাহকে ভুলেন নাই আল্লাহকে তিনি তার প্রায়োরিটির মধ্যে রেখেছেন ওইখানে আপনি গিয়েছেন এখন অর্ধ উলঙ্গ হয়ে আপনি ঘুরবেন না আপনার স্ত্রী তিনি সেখানে পর্দার মধ্যে থাকবেন না আপনি তাকে দেখিয়ে দেখিয়ে সব পিসের মধ্যে চিড়িয়াখানার চিড়িয়ার মতো তাকে এরকম দেখা দেখা বেড়াবেন এরকম করবেন না তাইলে আপনি কি হলো আপনার সম্পত্তি আপনি জান্নাত উপার্জন করলেন যান আপনি উপার্জন করলেন না আপনার সম্পদের কারণে অন্য কিছু তুচ্ছ তার ছেলে করে দেখবেন না দেখাবেন না আপনার ড্রাইভার তাকে তুই করে বলা আপনার সন্তানও তাকে তুই করে বলে আপনিও তুই করে বলছেন আপনার বাসায় বুড়ো মহিলারা কাজ করে তাদেরকেও আপনি তুই করে বলছেন আপনি নিজেও তুই করে বলছেন আপনার বাচ্চাও তুই করে বলে এটা কেমন কথা বলো তো আপনার মায়ের সমান বয়সের আল্লাহ তাকে না দিয়ে পরীক্ষা করছেন আপনাকে দিয়ে পরীক্ষা করছেন লাইফস্টাইল অহংকার যদি কেউ করে তাহলে কারণের অবস্থা কী হয়েছিল এত ব্যাপক পরিমাণ সম্পদ লোকেরা তাকে দেখলে বলতো আহা কারুনের মধ্যে যদি সম্পদ আমার থাকতো আমাদের থাকতো কিন্তু কোনো এক সময় কারুনের এই আনকন্ট্রোল জীবনযাপনের কারণে আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন মাটির নিচে তাকে এবং তার সম্পদকে মাটির নিচে পুঁতে দিয়েছেন তখন লোকেরা বলো আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন আমরা কারুনের মতো হই নাই আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন সম্মানিত ভাইরা আপনার সম্পদের প্রতি অন্যের অধিকার আছে এই অধিকারগুলো দান করুন মনে করবেন আল্লাহ যদি আপনাকে দেয় তাহলে আপনার লাইফস্টাইলই কেউ বাড়াবেন না বা আগে গাড়ি ছিল সাধারণ গাড়ি এখন আপনি মার্সিডিস ব্যান কিনলেন যে এখন চলেন এখন বিএম ডাবলি এখন এগুলো এগুলো এখন ছোট লোকেরা ব্যবহার করে এখন আপনার একটা প্রাইভেট জেট লাগবে এখন আপনার প্রাইভেট জেটেও এখন আপনার কি লাগবে এখন আপনি বাংলাদেশ থাকেন এখন আপনি ধরেন কোথাও আপনি এই দেশে এরকম ছোট দেশে মানুষ থাকে নাকি এখন আপনি অন্য দেশে চলে গেছেন এখানে আপনি আসেনও না এখানকার মানুষের প্রতি আপনার কোনো দায়ও নাই দায়িত্ব নাই এখানকার টাকা পয়সা লুট করে ব্যাংকের টাকা লুট করে এবার আপনি অন্য দেশে গিয়ে পালিয়ে চলে গেছেন এরকম যেন কোনো অবস্থা না হয় আপনাকে নিশ্চয়ই আপনাকে এই দেশের মানুষের প্রতি আপনার যে দায় আছে এই দায়িত্ব আপনাকে পালন করতে হবে আমি এই বলক কথা বলি আপনাকে শেষ করছি প্রিয় ভাইরা তাহলে এক নম্বর যে সম্পদের মালিক হন এবং হালালভাবে পবিত্রভাবে সম্পদের মালিক হন মালিক অর্জনের চেষ্টা করুন দিন রাত যা কাজ করবেন আপনি যদি সম্পদের মালিক অর্জনে দৌড়ান এই দৌড়টাকে আল্লাহ সব ভানুয়া তালে অ্যাবাদত হিসেবে আপনার আমল নামে লিখে দেবে এবং দুই নম্বর বিষয় হচ্ছে যা আয় ইনকাম করছেন এগুলো কেবল আপনি নিজের জন্য করছেন এরকম না মানুষের সাথে ভাগাভাগি করেন অন্যের অধিকার আছে পাড়া প্রতিবেশীর অধিকার আছে আত্মীয় স্বজন অধিকার আছে আপনার আত্মীয়রা তার খারাপ অবস্থায় আছে আর আপনি পশ্চ লাইফ লিড করেন আপনি মুসলমান না আপনার ইত্যুটুকু সামান্য আত্মমর্যাদা নাই আপনার মানবিকতা নাই মানবিক মূল্যবোধ নাই কেমন তিনি আল্লাহর সামনে দাঁড়াবেন আল্লাহ আপনাকে বলবে তুমি এত ভালো জীবনযাপন করেছো আর তোমার আত্মীয়রা নাকে মারা গিয়েছে সেদিন কি উত্তর দেবেন সেদিন বলবেন আল্লাহ আমার আবার দুনিয়ায় পাঠাও আমি দুনিয়ায় প্রচুর পরিমাণ দান সাদাকে পরিবার আমি আঁকে আসতে চাই কেউ সেদিন আর পৃথিবীতে আল্লাহ তাল্লাহ আমাদেরকে ফেরত পাঠাবেন না কারণ দুনিয়া একবার দুনিয়া কি একবার সমানিত ভাইরা আমি এগেন আমাদের তাহিদ বাইরের প্রতি কৃতজ্ঞ যে এই অনার আমাকে দেওয়ার কারণে বারাকাল্লাহ থ্যাংক ইউ ভেরি মাছ আর তাসমিহ হারবাল তো আমার খুবই প্রিয় প্রতিষ্ঠান এই জন্যে যে একটা প্রতিষ্ঠান দিনের আবহে থেকে কীভাবে বড়ো হতে পারে এটা একটা এক্সাম্পল এবং আপনারা এর সাথে লেগে থাকেন নিজেরা এটাকে আরও বড় করেন নিজেরা অনেক বড়ো হন ভাইরা অনেক বড়ো হন এই গোটা পৃথিবীর সম্পদ যদি ভালো মানুষের হাতে থাকে তাহলে ওগুলো দিয়ে সিনেমা বানাইব তো আচ্ছা আমাদের তহিত ভাই কি ওনার টাকা দিয়ে সিনেমা বানাইবো কোনো দিন নাটক বানাবে এল জিবিটিকে প্রমোট করবে অশ্লীলতাকে প্রমোট করবে কোনো কিছু করবে না হলে ভালো কাজে চলবে অথবা এই যে আপনাদের জন্য ব্যয় হবে অথবা দেশের উন্নয়ন কাজে লাগবে এরকম মানুষের হাতে সম্পদ থাকা উচিত এবং আপনি নিজকে ওরকম একজন রোল মডেল তৈরি করেন এরকম একজন মানুষের এটা কিন্তু আল্লাহর নির্দেশ আমি কিন্তু আল্লাহর কথাগুলো আপনাকে বলে গেছি আমার ভাষায় আল্লাহর ভাষা তো আমি বলতে পারবো না আমার ভাষায় আল্লাহর কথাগুলো আপনাদের ব্যাখ্যা করলাম হ্যাঁ আল্লাহ তুমি এই আয়োজনটাকে কবুল করে নাও আজকের এই কনফারেন্সকে কবুল করে নাও এই তাসমিয়া হারবালকে তুমি কবুল করে আল্লাহ এবং এটাকে বাংলাদেশের লিডিং বিজনেস হাউস হিসেবে কবুল করে নাও আল্লাহ এখানে যারা এর সাথে সম্পৃক্ত আছেন বিভিন্নভাবে আল্লাহ সবাইকে তুমি কবুল করে আল্লাহ এবং সবার ব্যবসার মধ্যে বারাকা দান করো আল্লাহ আর এরা সবাই যেন অন্যদের জন্য রোল মডেল হতে পারে অন্যদের জন্য আদর্শ হতে পারে আল্লাহ সবাইকে তুমি সেই স্ট্রেন্থ এবং স্ট্যামিনা দান করো আল্লাহ আমাদের সবাইকে আমাদের সম্পত্তির যেন আমরা আখারা যে তোমার কাছে যেন একটা ঘর বানাতে পারি আল্লাহ তোমার কাছে আমাদের জন্য ঘর বানায় দিও আমরা সেভাবে আমাদের সম্পদগুলোকে যেন ব্যয় করতে পারি এবং অন্যের প্রতি আমাদের যে দায় আছে দায়িত্ব আছে মানুষের প্রতি আমাদের যে দায় আছে সেটার জন্য আমরা পালন করতে পারি আমাদের সম্পদের কারণে যেন আমরা অহংকারী না হয়ে উঠি আমরা কেবল যেন শো অফ না করি আমি দেখাই যে আমার এরকম আছে এবং অন্যরা এটা দেখি ইনফেরিয়রিটি কমপ্লেক্স এটা যেন না হয় আপনি ভাবির জন্য বিশাল বড় গয়না কিনে নিয়ে গেলেন এবার আপনার ওয়াইফ আরেকজনের আপনার কোনো মানে তার কোনো কাজিনের অথবা তার কোনো বান্ধবীর অথবা অন্য কাউকে বললো দেখো আমার স্বামী কিন্তু আমার এরগে দিয়েছে এরপরে উনি তো তার স্বামীর সাথে এবার ঝগড়া বিপদে লাগলো আমার বান্ধবী আমার বান্ধবীর স্বামী এরকম দিয়েছে তুমি আমার দিলা না তো তুমি তো আমার প্রতি জুলুম করছো আমি তোমার বিয়া করে জীবনটা শেষ হয়ে গেলো আমার এটা শো অফ করার জন্য না আল্লাহর প্রতি কৃতজ্ঞতা যত আল্লাহ দেবেন তত কৃতজ্ঞতা বাড়িয়ে দেন আল্লাহ আপনার মাথা উঁচু করে দিয়েছেন যিনি মাথা উঁচু করে দিয়েছেন তার জন্য মাথাটা কি হবে অবনত হবে দায় বেশি লুকিয়ে পড়তে হবে